সপ্তাহে একদিন মাংস খাইতাম, এখন বছর একদিন মাংস খাই, এইটাই কপাল। ঠিক আছে, গরুর মাংস তো আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি এরা মনে হয় কুরবানি তো যে কুরবানি তো দিতে পারে না, এরা যে কিছু দিলে আল্লাহর রাস্তায় দিলে খাইতে পারে। আর যারা আছে দেখবেন ফ্রিজও ভরে হইতাছে, এরার টাকাটা দুই টাকা কমছে কেউ প্রকাশ করে না। ঠিক আছে, যার জির মন মতো মুনাফা করতেছে, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, যার জির মন মতো মুনাফা। সিন্ডিকেট বাবারে, সিন্ডিকেট কমায় না, সবাই জানায় না, দোকানদাররাও জানে না যে আজকে দুই টাকা কমছে, কেউ প্রকাশ করে না। ঠিক আছে, যার জির মন মতো মুনাফা করতেছে, কেউ পাঁচ টাকা, কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, যার জির মন মতো মুনাফা করতেছে। কিন্তু সরকার কমানোর চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। এগুলো সরকারের যাচাই করুক যে আগে তুমি সাধারণ একটা লোক ছিলা, এখন মানে দলে ঢুকিয়া তুমি এমন
পোলাপান বড় না হইতে কর্মতে দিয়ে দিতেছে, বুঝেন না?
খালি বাঘা বিশ, খালি বিশ।
হইলা, তোমার তোমার চেয়ে আরো তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই টাকা পয়সা হয়েছে, কিভাবে হচ্ছে?
হয় তেরি পাতা খালি বিশ।
তোমরা ইনকাম সোর্স আসছে কোথা থেকে? ঠিক আছে, তোমার মতো তারও দশটা জনগণ তোমার সাথে ছিল, তোমার এলাকায় ছিল, ওরা তো রাতারাতি বড় লোক হইতে পারে না, তুমি আসলে কিভাবে?
হয় খালি বাঘা বিশ।
এগুলা যাচাই করতে হবে। যাচাই করলে দেখবেন দেশটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, দেশ ঠিক হয়ে এভাবে চলতেছে না, দেশের মধ্যে অনেক গ্যাপলা আছে। মুখ্যমন্ত্রী সাইন লাগলে গেল টাকা লাগে, মামু কালো থাকলে চাকরি হবে, আর গরিবের কোনো দিক দিয়ে শান্তি নাই। গরিবের শান্তি একটা যতক্ষণ জান আছে অতক্ষণ খাইতে পারবা, জান নাই তোমার কিছু নাই। বাজারে আসলে বাজারে আসলে তো অনেক কিছুই পারে, এগুলা সব বলা সম্ভব না, আর আর সব কিনতে হয় আমরা যারা যারা খাই, মানে আপনি আর আমি নাই। আগে খাইতাম ধরেন সপ্তাহে একদিন মাংস খাইতাম, এখন বছর একদিন মাংস খাই, এইটাই কপাল। ঠিক আছে, গরুর মাংস তো আমাদের যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছি এরা মনে হয় কুরবানি তো যে কুরবানি তো দিতে পারে না, এরা যে কিছু দিলে আল্লাহর রাস্তায় দিলে খাইতে পারে। আর যারা আছে দেখবেন ফ্রিজও ভরে হইতাছে, এরার টাকাটা আসে কোথা থেকে? এগুলা সরকারের যাচাই করুক যে আগে তুমি সাধারণ একটা লোক ছিলা, এখন মানে দলে ঢুকিয়া তুমি এমন
পোলাপান বড় না হইতে কর্মতে দিয়ে দিতেছে, বুঝেন না?
খালি বাঘা বিশ, খালি বিশ।
হইলা, তোমার তোমার চেয়ে আরো তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই টাকা পয়সা হয়েছে, কিভাবে হচ্ছে?
হয় তেরি পাতা খালি বিশ।
তোমরা ইনকাম সোর্স আসছে কোথা থেকে? ঠিক আছে, তোমার মতো তারও দশটা জনগণ তোমার সাথে ছিল, তোমার এলাকায় ছিল, ওরা তো রাতারাতি বড় লোক হইতে পারে না, তুমি আসলে কিভাবে?
হয় খালি বাঘা বিশ।
এগুলা যাচাই করতে হবে। যাচাই করলে দেখবেন দেশটা ঠিক হয়ে যাবে। ঠিক আছে, দেশ ঠিক হয়ে এভাবে চলতেছে না, দেশের মধ্যে অনেক গ্যাপলা আছে। ঠিক আছে, এগুলো আমরা তো সাধারণ জনগণ বলি, আপনারা তুললে ধরবে, তুললে দিলে আমরা একটা লিগেল হইলে আমরা অনেক মূর্খ মানুষ একটা লিগেল বলতে পারি, সব তো আর আমরা পেপার পত্রিকা পড়ি না, কিন্তু আপনারা যে মিডিয়াতে যা দেখান এর চেয়ে পত্রিকা যারা পড়ে এরা একটু বুঝে যে আসলে কি চলতেছে। কিভাবে জানে না? অল বিশ্বে জানে। ওখানে এক মিনিটের খবর আপনি অল বিশ্বে, আপনি আমার খবরটা আপনি সাইরা দেন, এক মিনিটে সব জানবে। তো উনি জানে না কেন? উনি এক মিনিটে, উনি চব্বিশ ঘন্টায় জানে না। একটা জিনিস কি বাইরে গেলে কি একদিনে হয় না? এটা দশ দিন পাঁচ দিন জানে, তারপরে ওনার কানে খবর যায় কেন? উনি আগে কি করে? আমার কর্তব্য এটা, আমার কর্ম এটা, আমার এটা প্রতিদিন সকালে ডিউটি, ওইটার তো ওটা ডিউটি করতে হবে, আমার লিগেল কোন জিনিসটা কোন জায়গায় কি যাইতেছে না যাইতেছে আসল বিষয় এটা বুঝতে হবে। কিন্তু ওনারা তো কিছুই বুঝে না, ওনারা চেয়ারে ঘুমায় আমাদের টাকায় আরামায়েশ করে। ঠিক আছে, এসি রুম থাকে ওনাদের কাছে। একটা গরিব যে কোনো মানুষ একটা সরকারের কোনো একটা জায়গায় লেগে সিরিয়াল ধরে লাইন, আর টাকা দিলেই দেখবেন করবো কি দালাল থেকে বিরত থাকুন, কিন্তু দেখবেন দালালের চক্রই, কিন্তু দালাল থেকে বিরত থাকতে পারবেন না, দালাল আপনারা ছাপা দিয়ে ধরবে, আপনি চলবেন কোন পথে, কোনো জায়গায় যাওয়া না। দেখবেন মন্ত্রীরা বলেছে মুখ্যমন্ত্রী সাইন লাগলে গেল টাকা লাগে, মামু কালো থাকলে চাকরি হবে। আর গরিবের কোনো দিক দিয়ে শান্তি নাই। গরিবের শান্তি একটা যতক্ষণ জান আছে অতক্ষণ খাইতে পারবা, জান নাই তোমার কিছু নাই।